আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে রেল লাইনে আমি ঘুরতে আসছি। অনেক মানুষ, শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ দর্শক। আচ্ছা রাসেল দেখাও তো এসব ভালো করে দেখাও এসব। আর এদিকে আসো, আমার সাথে আসো, দেখাই আজকে দর্শক আপনারা দেখবেন আজকে রেল লাইনে ঘুরতে আসছি। আজকে নাকি 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। আমরা এসে দেখি তো এখানে 16 ডিসেম্বর বলতে কিছু নাই, শুধু সব প্রেমিক প্রেমিকার মেলার দিবস। হ্যাঁ, জোড়ায় জোড়ায় সব সব কিন্তু জোড়ায় জোড়ায়। এদের সব দেখা, দেখুন কত সুন্দর পুকুর, আমরা গ্রামীণ ভাষায় বলি ডিগি। এই যে পানি উঠতেছে, এসবে দেখাও, উপরে দেখাও। আচ্ছা বন্ধুরা, আপনারা সবাই বলবেন যে আপনাদেরকে দেখালাম এরকম ভিউ কেমন লাগতেছে। আপনারা যদি এরকম ভিডিও আরও দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে বলবেন যে ভাই আপনি যেসব ভিডিও করছিলেন সেসব ভিডিও আরও দেওয়ার জন্য। আমি চেষ্টা করব আপনাদের মাঝে এরকম আরও ভালো ভালো ভিডিও দেখানোর জন্য। তো রাসেল আমরা চলো এখন উপরে চলে যাই নাকি? চলো আমরা উপরে যাই এখন, আপনাদের দেখাবো রেল লাইন। কিছুক্ষণ আগে ট্রেন গেল। আপনারা দেখুন অনেক মানুষ এখানে, হাজার হাজার মানুষ। এই যেখান থেকে নিচের ভিউগুলো দেখাও একটু। নিচের ভিউ দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। কেন জানি মনে হলো যে আজকে বাসায় না থেকে একটু ঘুরে আসি আর আপনাদেরকে দেখাই। শুভ বিকালের, হ্যাঁ 16 ডিসেম্বর আজ মহান বিজয় দিবস। আমরা কিন্তু ঘুরতে আসে এসব কোনো কিছু দেখতেছি না, শুধু দেখতেছি জোড়ায় জোড়াই জোড়ায় জোড়াই। কি আপনারা সবাই ভালো কিছু বুঝেন? একটু ওই যে সব দেখাও, ওইসব দেখে আমরা আসলে এখন আবার নিচে নামা পড়ি। হ্যাঁ, নিচের ভিউয়ার্সগুলো দেখাও।
কি অবস্থা ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, একটু দর্শকের কিছু বলে যাও।
আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, সবাই বাইরে ভালোবাসা দিবেন। আর ভাইয়ের কিন্তু আইডি অনেক বড় আছে, আপনারা ভালোবাসা নিয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন।